গুড আফটারনুন সবাইকে। সারাদিন কোনো ভিডিও নেই। মামাম মামামের সব কমপ্লিট, স্নান দান খাওয়া দাওয়া সমস্ত কিছু সব কমপ্লিট। আর এই যে একজন খুব কাজে ব্যস্ত,
হুম, মাম্মামের পিমনি আসছে।
Bangalore থেকে মামামের পিমনি আসছে। তো
মাম্মামের পিমনি আসবে আজকে। পিমো
পিমনি আর পিমনির মা মানে শাশুড়ি মা আর কি,
মাম্মামের দিদুন।
মানে ওনারা Bangalore থেকে আসছে। আমরা যখন Bangalore এ ছিলাম তখন এসেছিলো দেখা করতে, ভিডিওতে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো উনি আসছে আবার মাইসোরে। মাম্মাম ব্যায়াম ট্যায়াম করছে, কান্নাকাটি করছে দেখে ওরা মানে আবার দেখতে ইচ্ছে হয়েছে মামামকে। কত ভালোবাসে দেখো, সেই Bangalore থেকে ছুটে আসছে আবার মাইসোরে মামাম, হ্যাঁ মামামের সাথে দেখা করতে।
আমাদের তো যাওয়া সম্ভব নয়, তো পিমনির আসা সম্ভব, সেটাতেই আসছে, এটাই অনেক বড় পাওয়া।
তো এই গোছানো গাছানো কম মানে হচ্ছে আর কি। আর সবচেয়ে একটা মানে খারাপ খবর কি বলবো বলো তো, সাগ্নিকটার এত শরীর খারাপ, তো কি বলবো।
হুম,
সন্ধ্যা ওকে নিয়ে হসপিটালে চলে গেছে, জ্বর কমছেই না, আর জ্বর আসছে যাচ্ছে এই হচ্ছে। আর আমাদের তো বাড়িতে লোকজন আসবে, ওই জন্য ইন্দ্রকে থাকতে হলো মামামকে সামলানোর জন্য।
তবু দিদুন মানে দু থেকে তিনবার কল করে জানলাম কেমন আছে, কি হচ্ছে।
আর কেমন আছে এই যে মামামের জন্য একটু ফল টল নিয়ে আসা হয়েছে, ব্যায়াম করছে তো ওর একটু ফলের দরকার, প্রত্যেক দিন কিছু না কিছু দিতে হবে। আর এই যে দেখো রান্নাবান্না চলছে, এখানে মাছ আছে, আলু ভাজা আছে একসাথে, আর এখানে মাংসটা হচ্ছে। আর এই যে মামামের খিচুড়ি হয়েছে, ওই মাংস দিয়ে যেটা খায় আর কি, এটা খেয়েছে, আর বাকিটা আছে এটা সাগ্নিকের জন্য। তো মামাম মামাম
ও মাম বলো। মামামের মাথার ধারে মামামের হাগিস ভাবা যায়?
<laughs> সব সময় লাগে তো, ওই জন্য কাছাকাছি রেখে দিই, আর কোথায় রাখবো এখানটা।
হ্যাঁ, হাত বাড়ালেই কাছে পাবে।
মানে এই এইটুকু জায়গার মধ্যে দেখো মামামের ওষুধপত্র, মানে এইগুলো হাতের কাছে আমাকে রাখতেই হবে। আর এই জায়গাটা হাগিস রাখার আর জায়গা নেই, তো খাটের মাথায় মানে তোষকের একটু মাথায় ফাঁকা আছে, তো ওখানটায় হাগিসগুলো রেখে দিয়েছি, একটু ইগনোর করেছি ও, তাছাড়া আর কিছু করার নেই। তো যেখানে যেমন সেখানে তেমন মানিয়ে গুছিয়ে নিতে হয় না।
একদম।
<laughs> তো চলো।